তুমি এখন মায়ের ফোনটাকে এরকম ভাবে ইউজ করছো। ওর মা বলতো আমি বিশ্বাস করতাম না যে তোমার মেয়ে রোজ দেখো কতগুলো করে ফটো তোলে।
না দিলে কাঁদে, ওইটা ওইটার ফোন ছুঁড়ে ফেলে দেয়, পুরো ফাটিয়ে দিয়েছে স্ক্রিন, এই যে স্ক্রিনটা পুরো ফাটা ফোনে।
এই যে আমাকে রোজ ওর মা বলতো যে ও
বিশ্বাস করে না, বলে না আমার মেয়ে এগুলো করতেই পারে না।
এভাবে এভাবে, এই হায় রে ভগবান, তুই, আমি তোর মা বলতো আমি বিশ্বাস করতাম না, তুই বাড়িতে বসে বসে এই করিস, হ্যাঁ মায়ের সঙ্গে আবার ঝামেলা করিস রোজ, না দিলে মাকে আবার মারিস। কি করছিস তুই? কি করছিস? কি করছিস তুই? ভিডিও চালিয়ে দিয়েছে। কি করছিস তুই? মাম্মা, মাম্মা তুমি কি করছো? কি করছো তুমি? এই ভিডিও চালিয়ে দিয়েছে দেখো,
দেখো আর অফ করবি।
এই দেখো অফ, ভিডিও চালিয়ে অফ করেছে। দেখো তোমরা সবাই দেখো মেয়ে ফটো তুলছে। এ কি করছিস তুই?
কার ছবি তুলেছিস তুই?
কার ছবি তুলছিস? হ্যাঁ তুই কার ছবি তুলছিস? হ্যাঁ এটা কি অবস্থা দেখি, কি করছিস তুই মাম্মা? এ কি করছিস? এটুকু আবার কি করছিস তুই? দেখো মেয়ের কাণ্ড। এ এদিকে তাকা, কি করছিস তুই? কি করছিস? Selfie নিচ্ছে, যা Selfie নিতে নিতে পড়ে গেল।
এই সারাক্ষণ এই ফোনটার প্রতি
মাম্মাম তুমি এই কি অবস্থা, এই এ কি কি করছো তুমি? এটা ফটো তুলে আবার তুমি তাকাচ্ছ এদিকে, মজা পেয়েছো? দেখি একটা Selfie তুলো দেখি, আরেকটা আরেকটা তোলো। এই যে দেখো আমার মেয়ে Selfie তুলতে শিখে গেছে। হ্যাঁ তুমি Selfie তুলতে শিখে গেছো, বলো তুমি এত দুষ্ট কেন?
Selfie তুলে ভিডিও করে, আবার বাবাকে ফোন করে।
আবার এই লাইট জ্বালিয়ে দিয়েছে, এই যে, এই দেখেছো? আবার এভাবে Selfie তোলে
মুখটা অন্ধকার আসছে না, ঠিক করে
কিভাবে? এভাবে? এই যে, এই যে কি অবস্থা! তুমি তোমার ছবি তুলছো এভাবে? হ্যাঁ
কি ছবি তুলেছো? নিয়ে নেবো ফোনটা?
তুমি কি করছো তুমি?
হয়েছে, ফোনটা নেবো, ফোনটা নেবো, হয়ে গেছে, নিয়ে নি, দাও আমাকে, দিয়ে দাও।
তোমার ফোনের কাজ হয়ে গেছে? দেখো কাণ্ড, মেয়ে ছবি, এই দেখো কোথায় তোর মুখ কোথায়?
তোর মুখই তো দেখা যাচ্ছে না,
তুই কি করছিস তুই এটা? এই যে
আসলে মুখটা ঢেকে যাচ্ছে।
এগুলো কি করছিস তুই? মামা তুমি কি করছো এসব? হ্যাঁ হ্যাঁ, মায়ের সাথে বদমাশি। হ্যাঁ মায়ের ফোনটা, হ্যাঁ মায়ের ফোনটা সব কাজ তুমি শিখে গেছো তাই তো?
মায়ের ফোনটার মায়ের ফোন নেই, এটা ওর ফোন হয়ে গেছে, ফেলে দেয় সবকিছু মায়ের ফোন।
হ্যাঁ কি করছিস তুই এটা? এ সবাইকে বল যে কত দুষ্ট হয়ে গেছিস তুই, তুমি সব দুষ্ট হয়ে গেছে অনেক। তুমি এখন মায়ের ফোনটাকে এরকম ভাবে ইউজ করছো। ওর মা বলতো আমি বিশ্বাস করতাম না যে তোমার মেয়ে রোজ দেখো কতগুলো করে ফটো তোলে।
না দিলে কাঁদে, ওইটা ওইটার ফোন ছুঁড়ে ফেলে দেয়, পুরো ফাটিয়ে দিয়েছে স্ক্রিন, এই যে স্ক্রিনটা পুরো ফাটা ফোনে।
এই যে আমাকে রোজ ওর মা বলতো যে ও,
বিশ্বাস করে না, বলে না আমার মেয়ে এগুলো করতেই পারে না, বলে কি সবে তো এই 1 বছর 3 মাস বয়স, কি করে করে।
হ্যাঁ আমি ওকে আর রোজ বলি যে তুমি মিথ্যে মিথ্যে বলো মেয়ের নামে, আমার কয়েকটা ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করে রোজ অফিসে দেখি।
আমি মিথ্যে কথা বলি, আবার ফোন করে, ও বলে কি আমি নাকি ছবি তুলে ওকে পাঠাই।
আজকে এখন দেখছি যে মেয়ে একদম দেখি যে নিজে নিজে ছবি তুলছে।
আর বাবার ফোন নেবে না, মায়ের ফোনটাই নেবে।
মাম্মা এভাবে
ওই যে না দিলে কাঁদবে।
এই এই ফোনটা মাকে দিয়ে দে।
আর ফোনটা যদি আমি যদি হাত থেকে কেড়ে নিয়ে এই যে ছুঁড়ে ছুঁড়ে ফেলে পুরো স্ক্রিনটা পুরো ফাটিয়ে দিয়েছে।
এই মাম্মাম ফোন, আর ফোন দেবে না ওকে, আর ফোন দেবে না। কেন কেন? মায়ের ফোনটা পুরো 12টা বেজে গেছে, কিসের জন্য? আর নয়, অনেকক্ষণ তুমি Selfie তুলেছো। তুমি Selfie তুলছো কিসের জন্য? কিসের জন্য এত Selfie কিসের জন্য? মানে কেন এত Selfie কেন? কি অবস্থা ওর ফোন নেওয়ার জন্য।
এবার তেজ হয়ে যাবে, এবার নিজের মাথায় বাড়ি মারবে। এই যে
আজ Selfie দেওয়া যাবে না মাম্মাম, আর ফোনটা দেওয়া যাবে না তোমাকে।
আমি আর দেবো না ফোন, আর দেবো না, আর দেবো না।
দেখো কাণ্ড।
এখন আমাকে কত রকম ইয়ে করছে,
তো এবার তোমরা বলো ফ্রেন্ডস, কার কার বাচ্চা এমন বাড়িতে আছে? হ্যাঁ ফোনটা নেওয়ার জন্য কি অবস্থা। এই মাম্মাম, এই দেখো সবাই দেখছে তুমি কাঁদছো।
আমি দেবো না,
একদম ফোন দেওয়া যাবে না তোমাকে মাম্মাম, তোমাকে ফোন দেওয়া যাবে না।
না।
দেখেছো?
আবার বই দিলে বইটা দেখবে, খুলে খুলে দেখবে, দেখে আবার ছিঁড়ে ফেলে রেখে দেবে।
দেখো এই যে রাগ হয়ে যাচ্ছে।
তুমি ফোনের জন্য এমন করো
ফোন কেন, বইও ছিঁড়ে ফেলে দেয়। বই দেখবে, খাতা দেখবে, খানিকটা দেখবে, দেখার পর তোমার ছিঁড়ে ফেলে দেবে।
না, ওকে ফোন দেবে না, না ফোন দেবে না, এই ফোন তোমাকে আর দেওয়া যাবে না, এই ফোন আর দেওয়া যাবে না তোমাকে। তুমি
সরো সরো ফোনটা সরো। ও ফোন দিতে হয় না, এখন হাঁটা শিখেছে, নিয়ে গিয়ে হাতে করে গিয়ে নিয়ে আসে।
দেখি কি করে, দেখি দেখি।
খুলতে এবার আমাকে দেবে, যে খুলতে পারছে না এবার আমার কাছে দেবে, যে তাহলে খুলে।
হ্যাঁ হ্যাঁ বদমাশি। হ্যাঁ হ্যাঁ, মা তোমাকে ফোন খুলে দেবে। আচ্ছা দেখি ফোনটা খুলে দাও, দেখি কি করে, দেখি ফোনটা খুলে দাও দেখি। না ফোনটা খুলে দাও দেখি কি করে। হ্যাঁ দাঁড়াও, এই যে খুলে দিয়েছি। এভাবে এভাবে, এই হায় রে ভগবান, তুই, আমি তোর মা বলতো আমি বিশ্বাস করতাম না, তুই বাড়িতে বসে বসে এই করিস? হ্যাঁ, মায়ের সঙ্গে আবার ঝামেলা করিস রোজ, না দিলে মাকে আবার মারিস। কি অবস্থা! ওকে যদি ওর মা ফোন না দেয়, ওর মাকে উল্টো মারবে, ফোনটা ছুঁড়ে ছুঁড়ে খেলে।
শুধু ফোন না, ওর একটা খাতাও আছে, ওর পড়ার খাতা, সেটাও ছিঁড়ে ফেলেছে। ওর বাটারফ্লাই এইসবগুলো লেখা রয়েছে, সব ছিঁড়ে ফেলে।
তুই বাড়িতে এসব করিস মাম্মাম? আমি তোমাকে গুড গার্ল ভাবতাম, তুমি এসব করো? হ্যাঁ কি এটা, কি এটা কি? আমি কি করব না? ওকে, এবার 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 বোঝো কার কার বাড়িতে এরকম এরকম যন্তর বাচ্চা আছে বলো। ও এখন এখন এই বয়সে, ও এখন 15 মাস বয়সে এরকম যন্তর হয়েছে, ওর মাকে মারে।
এই যে এইসব খাতা বই যা দেবো আবার খুলে খুলে দেখবে কোথায় কি রয়েছে, ও সব জানে।
ঠিক আছে, টাটা বাই বাই। দেখ ওই দেখ তো, তুই যে কত যন্তর বাচ্চা সবাইকে বলেছি, দেখ তুই যে কত বদমাশি করিস।
এর খুলে দেখবো, সব পড়তে জানে।
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনার বেলার নাম নেই তোমার, ওইসব মোবাইল ঘাটা।
বিদ্যাসাগর
হ্যাঁ কি এভাবে এভাবে পড়াশোনা করে, এভাবে এভাবে? ঠিক আছে চলো সবাইকে টাটা করে দাও, মামা টাটা করে দাও, বলো তুমি আর দুষ্টু, সবাইকে টাটা করে দাও, বলো আমি মোবাইল বেশি ঘাটবো না, পড়াশোনা করবো, তাই তো? মায়ের সঙ্গে দুষ্টুমি করবে তুমি? মায়ের সঙ্গে দুষ্টুমি করবে তুমি? আর দুষ্টুমি করবে না তো? মায়ের সঙ্গে দুষ্টুমি করবে না তোমার? দেখো মেয়ে গুড গার্ল, দেখলে তো গুড গার্ল, ও খাতা পেয়ে গেছে আর তোমার মোবাইল ছেড়ে দিয়েছে।
ও সবসময় ওরকম করে।
গুড গার্ল। ঠিক আছে মা, টাটা। লক্ষ্মী মাম্মা, তোর মা মিথ্যা কথা বলে তাই না? কিন্তু এসব করতে নেই মাম্মা, তুমি বেশি দুষ্ট হয়ে গেছো। টাটা।